ভক্তি, আবেগ, ভালোবাসা যেরকম মিলেমিশে একাকার, সেরকম অর্থনীতিও তো চাঙ্গা হয়েছে এই রথযাত্রাকে কেন্দ্র করে। জগন্নাথ ধাম তৈরির পর থেকেই তো দীঘার পর্যটন শিল্পেও উন্নতি হয়েছে।
একেবারে সেটা দেখতেই পাওয়া যাচ্ছে। এবং যবে থেকে মন্দির উদ্বোধন হয়েছে তারপর থেকে এটা দেখাই যাচ্ছে। এবং সেই আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে বেচাকেনা সি বিচের পাশে হোক, দীঘার দোকান সর্ব মানে ব্যাপক আকারে বিক্রি হচ্ছে। তারাই বলছেন যে এই বিক্রি বাট্টা তারা কিন্তু এমনটা ভাবতে পারেনি, কিন্তু তারা দেখছেন এই ভিড় যত বাড়ছে ততই কিন্তু তাদের বিক্রি বাট্টা, তাদের ব্যবসার উপর প্রভাব পড়ছে, ভালো প্রভাব, অর্থনীতি চাঙ্গা হচ্ছে দীঘার, চাঙ্গা হওয়ারই কথা। এবং সেই ছবিটা যখন আমরা দেখতে পেয়ে তাদের সঙ্গে কথা বলছি যে মানুষের ভিড় খদ্দের আসছে, তারা নিজেরাই বলছে শনি রবি ভিড় থাকে এবং তাদের কেনাকাটা বিক্রি বাট্টা সব ভালো হয়। কিন্তু এখন যেটা যে মন্দির হওয়ার পর থেকে আরো আমূল বদলে গেছে এবং রথ সেটাকে আরো গতি দিয়েছে। অর্থাৎ কিনা মানুষজন, ব্যবসা, অর্থনীতি সব কিন্তু চাঙ্গা হয়ে উঠছে দীঘায়। উপলক্ষ জগন্নাথ মন্দির এবং আগে থেকে সমুদ্র সৈকতে আসার, সমুদ্র স্নানে নামার জন্য পর্যটকদের উৎসাহ, তাদের আগমন আনাগোনা ছিলই, তার সাথে এই জগন্নাথ দেবের মন্দির, রথ সবকিছু গতি বাড়িয়ে দিল এমনটাই বলছেন। কারণ মানুষ যত আসবে দীঘার তত অর্থনীতি চাঙ্গা হবে। কারণ মানুষজন আসা মানে ছোট বড় মাঝারি দোকান পাট ব্যবসা সবটাই কিন্তু ভালোভাবে চলবে, আয় হবে এবং সেই আয় তাদেরকে খুশি করছে এমনটাই বলছেন দোকানদাররা বিবি। এবং এই যে একদিকে মানুষের আনাগোনা, অর্থনীতির ভালো হওয়া সবটাই কিন্তু দীঘায়, এবং সেখানে কিন্তু বলা যায় জগন্নাথ মন্দির আলাদা ভূমিকা রাখলো এবং সেটা বলছেন পর্যটক থেকে স্থানীয় ব্যবসায়ী, স্থানীয় বাসিন্দা থেকে সাধারণ মানুষজন। আমরা দেখতে পাচ্ছি রথ এগিয়ে আসছে, এগিয়ে আসছে মাসিবাড়ির দিকে।
একদমই
মাসিবাড়িতেও তৎপরতা বাড়ছে পুলিশের, দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা কিন্তু একেবারে দায়িত্ব পালনের জন্য বলা যায় যে তারা তদবির করছে, টহলদারি করছে। এবং মানুষের কথা আবারও বলেনি, তারা কিন্তু যেখানে এসে রথ দাঁড়াবে সেই যে মাঠের মতো জায়গা করা হয়েছে চারিদিকে মানুষ কিন্তু ঘিরে নিয়েছে এবং সেই যে ঘিরে নিয়েছে তারা কিন্তু দেখতে চাইছে, প্রথমবারের রথ টানার শেষটা তারা নিজের চোখে দেখতে চাইছেন। সমুদ্রকে সাক্ষী রেখে সমুদ্রের পাশে দাঁড়িয়ে মাসিমা বাড়ি যেটা তৈরি হয়েছে তার সামনে দাঁড়িয়ে পুরনো জগন্নাথ মন্দিরের কাছে মানুষের কিন্তু আলাদা ভিড়। এই ভিড় কিন্তু রথ আসছে, রথ আসছে, তিন তিনটি রথ, জগন্নাথ বলরাম সুভদ্রা রথ আসছে।
সেই রথ পৌঁছে গেলেই কিন্তু মানুষজন নিজেদের চোখেই দেখতে পাবেন, সেই সাক্ষী হতে চাইছেন, সেই মহেন্দ্রক্ষণের সাক্ষী হতে কেউ কিন্তু সারা মানে বলা যায় যে মিস করতে চাইছে না, তাই কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে। তাদের দিকে দেখছি তারা বেশ উৎসাহ নিয়ে রয়েছেন। রাস্তার দিক থেকে যেমন জগন্নাথ মন্দির, যেখানে পুরনো জগন্নাথ মন্দির মাসিবাড়িতেও রয়েছে, তৎপরতা বাড়ছে এবং ব্যস্ততা বাড়ছে। যারা ভলেন্টিয়ার রয়েছে, স্বেচ্ছাসেবক যারা দায়িত্ব রয়েছে, পুলিশ প্রশাসন, কারণ ক্রমশ কাছাকাছি আসছে, জগন্নাথকে নামিয়ে তারপর কিন্তু আনা হবে একেবারে মন্দিরে। এবং তারই শেষ মুহূর্তে।
একদমই একদমই সুজিত, ধীরে ধীরে মাসির বাড়ির দিকে এগিয়ে চলেছে রথ। প্রায় 1 কিলোমিটার পথ, কিন্তু অত্যন্ত স্লথ গতিতে রথযাত্রা, কারণ প্রত্যেকে যাতে এই রথ দর্শন করতে পারেন বা রথের রশি ছুঁয়ে দেখতে পারেন, সেই ব্যবস্থা করতেই এই স্লথ গতিতে রথ এগিয়ে চলেছে মাসির বাড়ির দিকে। মাসির বাড়ি আদতে গুন্ডিচা মন্দির, যা প্রতীকীভাবে জগন্নাথের মাসির বাড়ি হিসেবেই ধরা হয়। সেখানে থাকবেন 7 দিন, তারপর আবার উল্টো রথে ফিরবেন নিজের মন্দিরে। মাসির বাড়িতেও এই মুহূর্তে একেবারে সাজো সাজো রব, পুলিশের তৎপরতা বাড়ছে, কারণ ক্রমশ সেই সময় এগিয়ে আসছে যখন জগন্নাথ, বলরাম, সুভদ্রা এসে পৌঁছবেন মাসির বাড়িতে। এই মুহূর্তে ছবিটা এবার আবিরের কাছ থেকে জানবো। আবির,
দেখো, মুখ্যমন্ত্রী এই মুহূর্তে মাসির বাড়ির দিকে তিনি যাচ্ছেন। রথ মাসির বাড়ির মুখে একে একে এসে উপস্থিত হয়ে গিয়েছে। মাসির বাড়িতে সে রথকে, সেগুলিকে রথ থেকে মূর্তিকে নামানো হবে এবং তারপর সেগুলিকে নিয়ে যাওয়া হবে এবং তারপরেই হচ্ছে যে পুজোর যে অনুষ্ঠান, সেই পুজোর অনুষ্ঠান সেখানে শুরু করা হবে। তুমি জানো যে এখানের জন্য আলাদা আয়োজন অবশ্যই করা হয়েছে এবং যে নতুন যে মাসির বাড়ি তা ইতিমধ্যে ভবন তৈরি করা হয়েছে এবং সেই ভবনের পাশ ভবনেই পুজো হবে এবং মাসির বাড়িতেও প্রচুর মানুষ ইতিমধ্যে এখানে জমায়েত হয়ে রয়েছেন। তারাও পুজো অনুষ্ঠানে বা পুজোর অনুষ্ঠানে তারাও সামিল হবেন। ফলে যে উৎসবের যে সূচনা কিছুক্ষণ আগে শুরু হয়েছিল হচ্ছে নতুন জগন্নাথ মন্দিরের সামনে থেকে, বর্তমানে সেটি মাসির বাড়িতে এসে শেষ হতে চলেছে এবং এখানে পুজো পাঠের অনুষ্ঠান শেষ করার পর আগামী কয়েকদিন কিভাবে এই রথযাত্রা উৎসব পরিচালনা হবে সেই সংক্রান্ত বিষয়ে কথা বলতে পারেন মুখ্যমন্ত্রী।
অর্থাৎ আর কিছুক্ষণের অপেক্ষা, মাসির বাড়িতে প্রায় পৌঁছে গেছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ। সেখানেও বেশ কিছু উপাচার রয়েছে। মাসির বাড়িতেও এলাহি আয়োজন, নতুন পোশাক পরানো হবে, মহাভোগ দেওয়া হবে, 56 ভোগ দেওয়া হবে এবং রান্নায় 9 জন পাচক রয়েছেন যারা উল্টো রথ পর্যন্ত এই 9 জন পাচক মাসির বাড়িতে প্রত্যেক দিনের রান্না করবেন। উপচে পড়েছে মানুষের ঢল জগন্নাথ মন্দির চত্বরে, রাস্তার দুপাশে এবং এখন মাসির বাড়ির সামনেও উপচে পড়া ভিড়। প্রত্যেকেই এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চান।
দীঘায় দেবদর্শন, কাতারে কাতারে মানুষ এসেছেন, বহু মানুষ এসেছেন, বহু দূর দূরান্ত থেকে তারা এসেছেন এই রথযাত্রার সাক্ষী থাকতে। জগন্নাথ ধাম উদ্বোধনের পর দীঘায় প্রথমবার রথযাত্রা। মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে সকাল 9টা থেকে বিভিন্ন উপাচার শুরু হয়েছে। পাহান্ডি বিজয় আচারে রথে জগন্নাথ, বলরাম, সুভদ্রার অধিষ্ঠান করা হয়। সোনার ঝাড়ু দিয়ে ঝাঁট দিয়ে রথযাত্রার সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। রথের রশিতে টান দিয়েছেন তিনি এবং এই রথের যাত্রা পথে জনসংযোগ করতেও দেখা গেছে মুখ্যমন্ত্রীকে। মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরে প্রায় পৌঁছে গিয়েছে রথ। মুখ্যমন্ত্রীকে একেবারে সামনের সারিতেই দেখা যাচ্ছে, অগ্রভাগে রয়েছেন মুখ্যমন্ত্রী, তার সঙ্গে রয়েছেন ইসকনের সন্ন্যাসীরা, রয়েছেন প্রশাসনিক আধিকারিকরাও।
নীলাচল নিবাসায় নিত্যয়া পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ।
দিয়ে নেবে পরে, এখানে থাকবে রথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
তাহলে আপনার ফ্রেমটা চলে যাবে। দিদিকে বলুন হাতটা নামাতে। দিদি একটু হাতটা নামাবে? Thank you.
রথ ধীরে ধীরে এগিয়ে চলেছে তার গন্তব্য মাসির বাড়ির দিকে, প্রায় পৌঁছেই গিয়েছে মাসির বাড়িতে। এই ঐতিহাসিক যাত্রার প্রত্যেকটি মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আর সামান্য কিছু পথ বাকি, আর অনেকটা আবেগ।
তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী, তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। তুমি জগতের পিতা, আমাদেরও পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, ধরা এসো, ধরা এসো, ধরা এসো, ভালোবেসো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। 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 নীলাচল নিবাসায় নিত্যয়া পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ।